নেতাদের বলবো, আমাদের এই নেতারা চোখ বুজে থাকে, আমাদের এই নেতারা ঘুমিয়ে থাকে, এই নেতারা শুধু নিজেদের কথা চিন্তা করে। ওই যে সারের দোকানগুলো আছে, প্রত্যেকটা সারের দোকানের সামনে বলে দিয়েছে যে প্রধানমন্ত্রীর ছবি লাগাতে হবে, সারের দোকানের সামনে বড় করে প্রধানমন্ত্রীর ছবি লাগানো। আর ইউরিয়ার দাম প্রত্যেক মাসে বাড়ে, ফসফেটের দাম প্রত্যেক মাসে বাড়ে, এনপিকের দাম প্রত্যেক মাসে বাড়ে, আর ওখানে মোদির ছবি লাগিয়ে দোকানে একেবারে বড় বড় করে বিজ্ঞাপন দেওয়া হয়। আমাদের নেতাদের বলবো, ওই সারের দোকানদারদের গিয়ে বলতে হবে যে নরেন্দ্র মোদীর ছবি নয়, ওখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিও লাগাতে হবে। আর যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি না লাগিয়ে তুমি সারের দোকান খোলো, ওই সারের দোকানও আমরা বন্ধ করে দেবো। বাংলার বুকে আমরা ওই দোকান চালাতে দেবো। সব সুবিধা নেবে সরকারের কাছ থেকে, রাজ্য সরকারের কাছ থেকে। তোমার ব্যবসা করার জন্য সুযোগ সুবিধা করে দেবে রাজ্যের সরকার, আর তুমি ছবি লাগিয়ে রাখবে প্রধানমন্ত্রী, আর দাম বাড়াবে প্রত্যেক মাসে সারের, গরিব কৃষকের উপর চাপ সৃষ্টি করবে। কোথায় সারের দামের উপর তো ভর্তুকি কেন্দ্রের সরকার দেয় না, বরঞ্চ ভর্তুকি প্রত্যেক দিন তুলে নিয়ে নিয়ে মানুষের উপর, কৃষকের উপর চাপ সৃষ্টি করছে যে, তার নাম নরেন্দ্র মোদী। গ্যাসের দাম যে বাড়াচ্ছে তার নাম নরেন্দ্র মোদী। ডিজেলের দাম, পেট্রোলের দাম, কেরোসিনের দাম যে বাড়াচ্ছে তার নাম নরেন্দ্র মোদী। সর্ষের তেলের দাম, চিনির দাম যে বাড়াচ্ছে তার নাম নরেন্দ্র মোদী। আমার মায়ের রান্নাঘরে যদি কেউ আগুন লাগিয়ে দিয়ে থাকে তার নাম নরেন্দ্র মোদী। সেই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, সেই কেন্দ্রের সরকারের বিরুদ্ধে, সেই বিজেপি সরকারের বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ জানানোর জন্য আগামী তেইশ তারিখ বেলা তিনটের মধ্যে আমরা ওই সংহতি ময়দানে হাজির হব। এখন মাঠে কাজ চলছে, এখন চায়না গাড়া চলছে, এখন তামাক গাছের পরিচর্যা চলছে, কিন্তু একদিন ঝড় হয়, একদিন বৃষ্টি হয়, একদিন বাড়ির কেউ অসুস্থ হয়, সেদিন কি আমরা কাজ বন্ধ করি না? মেলা বাড়ি যাওয়ার জন্য কি আমরা কাজ বন্ধ করি না? সেদিনও মনে রাখতে হবে, আমার সমাজকে বাঁচাতে, আমার এই পরিবারকে বাঁচাতে, সমাজকে বাঁচাতে, আমার এই জেলাকে বাঁচাতে, আমার এই রাজ্যকে বাঁচাতে আমাদের সেই প্রতিবাদ মিছিলে দলে দলে উপস্থিত হতে হবে। যদি এই বাংলাকে ভালোবাসেন, যদি এই নিজের সমাজকে ভালোবাসেন, যদি এই সুকারুর কুটিকে ভালোবাসেন, যদি আগামী দিনে মাথা উঁচু করে কোমর সোজা করে টিকে থাকতে চান, তাহলে প্রত্যেকে প্রতিবাদে সবাই উপস্থিত হয়ে প্রতিবাদে সামিল হবেন। এই অন্যায়, মানুষের উপর অন্যায়, এই ধর্মের নামে বিভাজন, এই রাজ্যকে ভাগ করার চক্রান্ত, সবকিছুর বিরুদ্ধে আমরা মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ঐক্যবদ্ধভাবে লড়াই করব। আমরা বাংলাকে এগিয়ে নিয়ে যাব। বাংলা সারা ভারতবর্ষকে পথ দেখাবে যে সম্প্রতি সাম্প্রদায়িক সম্প্রীতি কাকে বলে। আজকে ঐক্যবদ্ধভাবে হিন্দু মা বোনেরা, মুসলিম মা বোনেরা যদি থাকতে পারে, আজকে সুকারুর কুটিতে যদি হিন্দু ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা একই সাথে চায়ের দোকানে বসে চা খেতে পারে, তাহলে ভারতবর্ষের অন্য রাজ্যে কেন পারে না? এই কথাগুলো জবাব আমাদের চাইতে হবে। তাই কোন রকম বিভ্রান্তিতে ভুগবেন না। যে এখানে প্রত্যেক ভোটে দু হাজার আড়াই হাজার ভোট বিজেপি পায়, এবার শপথ দিতে হবে, এবার মা বোনদের শপথ দিতে হবে। যার বাড়িতে পুরুষরা এখনো বিজেপিকে ভোট দেওয়ার কথা বলে, পরিষ্কার ভাবে তাকে বলে দিতে হবে, আমি যারটা খাই, যে আমার আসলে দুটো পয়সা দেয়, যার পয়সা নিয়ে আমি টোটো করে টোটো চাপিয়ে ভোট দিতে যাই, আমি ভোটটা তাকে দেব। আমি কোন নরেন্দ্র মোদীকে ভোট দেব না, আমি কোন বিজেপিকে ভোট দেব না। মা বোনেরা যদি বলেন, তাহলে এক হাজার ভোট ওই সুকারুকুটিতে বিজেপি পাবে না, এ বিশ্বাস আমার আছে। বলেন, পারবেন কি পারবেন না? মা বোনেরা বলেন। হ্যাঁ, এটা সবাই মিলে করে দেখাতে হবে। আর আমরা আছি আপনাদের পাশে।